Hello বন্ধুরা, কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে আমি উড়িষ্যা যাব, তো আজকে হচ্ছে সেই দিন। কারণ নেক্সট সানডে, আগের সানডেতে আমরা গেছিলাম নীলকুঠিতে 31শে আগস্ট, তো আজকে হচ্ছে 7 তারিখ। তো আজকে আমরা বেরিয়েছি উড়িষ্যার উদ্দেশ্যে। তো উড়িষ্যার এবারে আমাদের সাথে আছে তিনটে বাইক, মানে ছজন। আগেরবার গেছিলাম যেমন চারজন, তার আগেরবার আমরা দুজন, আস্তে আস্তে আরো দুজন দুজন করে বাড়ছে। এবারে আমাদের সাথে আছে এই যে এটা হচ্ছে আমাদের আশিস, যে আগেরবার নীলকুঠিতে গেছিলে, তোমরা সবাই চেনো আশা করি। নীলকুঠিতে গেছিলো আশিস, আর ওর ওয়াইফটা আছে অলিভিয়া, আর আছে এটা হচ্ছে নতুন বন্ধু। ভাই তোমার নাম? ও, এর নামও আশিস গুপ্তা, ওটা আশিস সিং, এটা আশিস গুপ্তা। তন্ময় একটু লেজি ম্যান, এর জন্য একটু লেট হলো, ভেবেছিলাম 4টের সময় বেরোবো, এর কারণে 5:30 বেজে গেলো এখন। তাছাড়া আছে আজকে আরেকজন নতুন আছে অলিভিয়া, আশিসের ওয়াইফের আরেকটা বান্ধবী, এই যে এর নাম হচ্ছে নন্দিনী, মুখে মুখে রুমাল বেঁধেছে। এরা দুজনেও আছে। টোটাল আজকে তিনটে বাইক আছি, ছজন। চলো রাস্তায় যেতে যেতে, বাবা গাড়িগুলো যাচ্ছে, রাস্তায় যেতে যেতে বাকি ভিডিও তোমাদের দেখাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের দেখাবো, ঠিক আছে? টাটা।
যারাই রাইডে হয়ে রয়ে তাদের ফার্স্ট কাজ হচ্ছে বাইকের তেল নেওয়া। আমরা চলে এলাম ঢাকা পাম্পে বাইকের তেল, পুরো ট্যাঙ্কি ফুল করতে তেল নিয়ে।
এখান থেকে বাঁদিকে চলে যায় আমাদের হুগলি, হাওড়া, হুগলি সেতু, এই বাঁ সাইডে, মানে কলকাতার দিকে ঢুকে যাবে, খিদিরপুর হয়ে সব ঢুকবে এই সাইডের রাস্তা। এখন পুরো ফাঁকা, দুপুরের দিকে রাস্তাটা পুরোটাই জ্যাম থাকে। তো আমরা এখন সিধে খড়গপুর রুট ধরবো, খড়গপুর রুট ধরে সিধে খড়গপুর থেকে সিধে যাবো পাঁশকুড়া হয়ে ঝাড়গ্রাম হয়ে ঢুকবো উড়িষ্যাতে। তো চলো, প্রথম toll tax Dhulagarh toll tax. সবে এতক্ষণে 20 কিলোমিটার এলাম, 5:32 এখন বেজেই গেল। তো চলো ধুলাগড় টোল ট্যাক্স ক্রস করে এরপরে আমাদের পড়বে হয়তো ডেবরা টোল ট্যাক্স, তারপরে মুম্বাই টোল। তো এখনো অনেক রাস্তা, সবে 20 কিলোমিটার রাস্তা এসেছে। রাস্তা দেখো, সেই রাস্তা কোলাঘাটের আগেই ঠিক এই রাস্তাটা, মানে আমরা এখনো কোলাঘাট পৌঁছাইনি। কোলাঘাট আর এখান থেকে হাত দিয়ে 10 কিলোমিটার আছে, উলুবেড়িয়া পেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তো বাগনান করবে তারপরে কোলাঘাট। তো রাস্তা দেখো, লেভেলের রাস্তা এইদিকে, মানে মানে কি বলবো, একদম পুরো একদম এ ক্লাস রাস্তা। এখান থেকে সিধে চেন্নাই রাস্তা, তো চেন্নাই চলে আছে 1630 কিলোমিটার এখান থেকে সিধে চেন্নাই। তো আর কিছুক্ষণের মধ্যে কোলাঘাট আমরা ঢুকে যাবো। চলো কোলাঘাট ব্রিজে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। কোলাঘাট পৌঁছে গেলাম, সবে এখন আমরা কোলাঘাটে আছি। এখানে কিছুক্ষণ দাঁড়াবো, কারণ আমাদের সঙ্গে যে আরো দুটো বাইক ছিল ওদেরকে পেছনে দেখতে পাচ্ছি না, অনেকটাই পেছন হয়ে গেছে ওরা। তো কিছুক্ষণ এখানে দাঁড়াই, দাঁড়িয়ে ওদের জন্য একটু ওয়েট করি, ততক্ষণ একটু ভিডিও ভিডিও ফটো মটো কিছু তুলে উনি।
কোলাঘাট ব্রিজের ওপার থেকে ট্রেন লাইন থেকে ট্রেন যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে ট্রেনটা। মানে ব্রিজটা এত বড়, একটা ট্রেনও এর কাছে ছোট পড়ে যাচ্ছে। দেখো হেভি লাগে কোলাঘাট ব্রিজ, একটা হেভি দেখতে লাগে। আমরা এখন কোলাঘাট ব্রিজে আমি এসে গেছি, কিন্তু ওরা এখন আসেনি। ওরা কোথায় আমি নিজেও জানি না এখনো, কতটা রাস্তা দূরে আছে। এই এসে গেল, বলতে বলতে চলে এলাম। শয়তান কা নাম লিয়া, শয়তান হাজির হো গিয়া। আরে কিতনা লেট করতা হ্যায় দেখো এ লোগ। এত লেট করিস কেন তোরা? সব এসে গেছে, চলো এখান থেকে কিছু ফটো মটো তুলে বেরোই এখান থেকে। এই কিধার গিয়া থা তু? কিতনা লেট কিয়া? ও ওয়াশরুম গিয়া থা। তন্ময় কেমন লাগছে প্রথমবার এসে? তুই মন থেকে বলছিস নাকি এমনি রাগে বলছিস? কোনটা মন থেকে বলছিস? দেখো লজ্জা পাচ্ছে মালটা। সবাই আনন্দ করতে খুব ব্যস্ত এখন কোলাঘাট ব্রিজে, পুরো ভোরবেলায় তো সকাল 6:30 বাজে, আনন্দ করতে খুব ব্যস্ত এরা, সব ফটো ভিডিও তুলতে ব্যস্ত।
কোলাঘাটে একটা হোটেলে এসে আমরা দাঁড়ালাম। আমরা প্রায় এই দিকে এলে এই হোটেলেই আমরা দাঁড়িয়ে সকালের টিফিন বা দুপুরের লাঞ্চ এখান থেকেই করি। আর সুন্দর সুন্দর কচুরি ঘুগনি দিয়ে এক প্লেট 50 টাকা করে নেয়। আমরা সকালে ব্রেকফাস্টে গরম গরম কচুরি, আহ দেখেই কি একটা সুন্দর লাগছে, মনে হচ্ছে খেতে কত টেস্ট হবে। দেখতেই এত সুন্দর, খেতে কি লাগে। কচুরির পরে আমরা নিলাম ডিম টোস্ট। ডিম টোস্ট খেয়ে এবার আমরা বেরিয়ে গেলাম ডেবরা টোলের দিকে। আমরা এখন ডেবরা টোল ট্যাক্স ক্রস করছি। এখান থেকে এখনও ধরে নাও 190 কিলোমিটার মতো রাস্তা আমাদের এখান থেকে এখনও যেতে হবে। আমাদের রুটে এটা 3 নম্বর টোল ট্যাক্স। এই টোল ট্যাক্সের নাম হলো বালিসারা টোল ট্যাক্স। এই রুট থেকে আমরা সিধে চলে যাব গোপীবল্লভপুর হয়ে লেফট সাইড মেরে আমরা উড়িষ্যা প্রবেশ করব।
সবে আমরা গোপীবল্লভপুরে এসেছি, এখনো এখান থেকে 88 কিলোমিটার এখনো বাকি আছে। তো খুবই রোদ, তো এই রোদের এত গরম লাগছে যে সবাই আর না দাঁড়িয়ে পারলাম না। এই ছাওয়া জায়গাটা কত সুন্দর একটা জায়গা পেলাম গোপীবল্লভপুরের ভেতরে। এই ছাওয়াতে দাঁড়িয়ে কিছুক্ষণ জল মল খেয়ে একটু রেস্ট নিয়ে আর 10-15 মিনিট রেস্ট নিয়ে তারপর বেরোবো, কারণ এখন 88 কিলোমিটার যেতে মিনিমাম আমাদের 2 ঘন্টা টাইম লাগবে। তো চলো এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বেরোই। টাটা।
কি লাগছে পাহাড়গুলো, মনে হচ্ছে ওখানে চলে যাই ছুটে, কিন্তু কোনো উপায় নেই যাওয়ার, রাস্তা তো নেই, কিন্তু সেই লেভেল, সেই লেভেল। ভাবছি এখানকার মানুষেরা যারা থাকে তারা মানে কতই না মজা করে এখানে এসে। কিন্তু হ্যাঁ, কিন্তু এখানে এক দুদিন ভালো লাগবে, তারপরে আর ভালো লাগবে না, তারপরে বোরিং হয়ে যাবে জায়গাটা। জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, মানে মনে হচ্ছে কোন জায়গা থেকে আমি কোন জায়গায় চলে এসেছি, মানে মন ভরে যাওয়ার মতো জায়গা। এই দিকটা আসো, এই পাহাড়টা দেখো কি লাগছে, মনে হচ্ছে মেঘ ছুঁয়ে গেছে পাহাড়টা, মানে লেভেলের জায়গা। আর এখানে প্রতিটা জল কিন্তু একটাও ড্রেন না। এই দেখো এইখানে যে জলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ঝর্ণার জল। এই যে আমি একটা জল এখানে দিয়ে দেখাচ্ছি তোমাদের, এইগুলো কিন্তু সব ঝর্ণার জল। ও ভাই, একটা অন্য জগতে চলে এসেছে। হতে পারে একটু কষ্ট হচ্ছে গরমে, কিন্তু লেভেলের জায়গা, পুরো মজা পেয়ে গেলাম। আর আমার বাকি টিম যারা আছে ওরা একটু আসতে লেট করছে, ওরা এখন 3-4 কিলোমিটার পেছনে আছে। তো আমি একটু তাড়াতাড়ি করে চলে এলাম একটু ফটো ভিডিও তোলার জন্য, কারণ ওরা তো আর এসব তুলবে না, তো ওরা একটা আনাই যাবে এই কারণে। চলো টাটা, গিয়ে দেখা হবে আবার দেবকুণ্ডে। টাটা। Welcome to Debkund. আমরা এখন দেবকুণ্ডে ঢুকে গেলাম। আর এখান থেকে টিকিট কাটার জায়গা, টিকিট কাটার জায়গা হচ্ছে এইটা। মাথা পিছু 30 টাকা করে বাইক নিয়ে এক একজনের। তো ঠিক, আর এই গাড়ি আছে, এই যে যেমন টোটো টাইপের গাড়ি, এই গাড়িতেও যেতে পারে। তো মাথা পিছু 70 টাকা করে পড়বে টিকিট সমেত। চলো, আমার বন্ধুরা এখন আসেনি, ওরা আসুক, টিকিট কাটুক, তারপরে ঢুকে ভেতরে কি আছে না আছে তোমাদের পুরোটা খবরাখবর জানাচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো টাটা। আমরা এখন দেবকুণ্ডে ঢুকে গেলাম, অনেক কষ্ট করে এসেছি। এবার ব্যাগ চেকিং হবে আমাদের। ব্যাগ চেকিং করবেন তো? চলো ব্যাগ চেকিং করে। দেবকুণ্ডের ভেতরের অবস্থা দেখো, পুরো জঙ্গলে ঘেরা, আর আগে বড় বড় বিশাল বিশাল আকৃতির পাহাড়। মনে হচ্ছে কোন দিকে যাবো ভাবছি, একবার ভাবছি এই দিকে আছে কি রাস্তা এই দিকে আছে, দোনো মনে হয়ে যাচ্ছে, কিন্তু লেভেলের রাস্তা আছে। দেখো পুরো জঙ্গল, মনে হচ্ছে কিছুক্ষণ এখানে বসে কাটাই, কিন্তু হাতে টাইম খুবই কম, এখনো অনেক স্পট ঘোরার আছে এখান থেকে। ঢুকে আমাদের প্রথম ছোট্ট করে ঝর্ণা, খুব সুন্দর। দেখো কি সুন্দর জায়গাটা, এই দেখো প্রথম দর্শন পেয়ে গেছি জলের, ফুল মজা। গরমের মধ্যে এর থেকে মজা আর কি আছে। ওহো, কোথায় নামবো বাবা। আর কি সুন্দর সুন্দর প্রজাপতি চারিদিকে, ছোট ছোট রঙিন রঙিন প্রজাপতি এখানে।
চলো নেক্সট গিয়ে আবার তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। শুরু সবে এটা ছোট ঝর্ণা দেখিয়েছিলাম, সেকেন্ড জায়গাটা দেখো কত লেভেলের জল এখান থেকে, মানে সেই সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি অম্বিকা মায়ের মন্দিরটা সামথিং এই সাইড হবে, কারণ রাস্তা এই দিকে যাচ্ছে, তো মনে হয় এই দিকেই হবে, আমারও ঠিক জানা নেই, আমি তো প্রথমবার, কিন্তু আন্দাজ এই দিকে, কিন্তু জায়গাটা দরকার। এই দিক ওই যে সিঁড়ি দেখা যায় ওটা হচ্ছে অম্বিকা মায়ের মন্দির, কিন্তু ওখানটা যেতে গেলে মিনিমাম 30 মিনিট এখনো ঘুরে উঠতে হবে। আর ওর আগের জায়গাটা দেখো কি সুন্দর জায়গা দেখো। এখন যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু বলো জিনিসটা কেমন লাগছে, জায়গাটা কেমন লাগে তোমরা বলো। দেবকুণ্ড যে এত জার্নি করে আমরা এলাম, কিছু তো ভাই সাকসেস তো হতেই হবে আমাদের, ভালো তো কিছু জিনিস থাকবেই, নয় এত দূর আসবো কি কারণে, এত গরম ঠেলে এত দূর হেঁটে, ঠিক আছে? তোমরা বলো জায়গাটা কেমন লাগছে। হ্যাঁ দাঁড়াও, এটা কি মনে হচ্ছে? এটা কি মনে হচ্ছে? একটা প্লেন জল, আমি জল দেখাচ্ছি ভালো জায়গা বলে, তাই তো? এবার দেখো আস্তে আস্তে করে, এবার দেখো এটা দেখো কেমন লাগছে বা তোমরাই বলো। একদম ওপরে যে দেখছো এটা হচ্ছে অম্বিকা মায়ের মন্দির। আর বর্ষাকালে জল যেন নিজের পাওয়ার, নিজের ক্ষমতা দেখায়, জলের স্রোত দেখো, মানে সেই দেখতে লাগছে। ও মন্দির যেতে গেলে মিনিমাম 400-500টা সিঁড়ি অতিক্রম করে আমাদের যেতে হবে। এই যে পাহাড়টা দেখছো, অম্বিকা মায়ের মন্দির যেতে গেলে এইখানে মিনিমাম 400খানা সিঁড়ি আছে, এখানকার লোকে যেটা বলে, আমারও জানা নেই, তো আমি ওদের কথাটাই বলছি। 400টা সিঁড়ি আমাদের অতিক্রম করে বড় পাহাড়ের ওপর থেকে যেতে হবে অম্বিকা মায়ের মন্দিরে। তো আমাদের গ্রুপের মধ্যে কেউ নেই, আমি আর যে ভিডিও ধরে আছে, ফোন ধরে আছে, ও তন্ময়, দুজন মিলে যাচ্ছি। তো সিঁড়িতে উঠতে উঠতে আবার একটা জলাশয় দেখতে পেলাম। মন্দিরের বাইরে এমনি জুতো রেখে মন্দিরে প্রবেশ করার মুখে একটা সুন্দর গণপতি বাপ্পার একটা ছবি, মূর্তি আছে। তার মন্দিরের ওপরে দেখো, এটা হচ্ছে অম্বিকা মায়ের মন্দির। মন্দিরের ফটো বা ভিডিও তুলতে নিষিদ্ধ করলো, বারণ করলো, তাই মন্দিরের সাইড থেকে দেখা হবে। এটা এখানটা এমনি ব্যারিকেড করা আছে, জলের কাছে যাওয়া যাবে না, কারণ জলের স্রোত খুবই আছে, তা বারণ করে দেয় এখানে যেতে, বা ব্যারিকেড করে দিয়েছে। কিন্তু জলের স্রোত দেখো, আমরা ছিলাম ওই যে একটু আগে যে ভিডিও করছিলাম ওইখানে, ওখানে আমাদের সব বন্ধুরা ওখানে রয়েছে, ওই দেখা যাচ্ছে। তো এটা একদম ওপরে মন্দিরের কাছে আমরা চলে এসেছি। জায়গা দেখো, জলের স্রোত দেখো, কি লাগছে জল, পুরো বর্ষায় না জল ফুলে ফেপে উঠেছে জলের ঢেউ। বালিডিহা ড্যামের আগে পরে এই জায়গাগুলো আমরা মাঝে আর একটু দেবকুণ্ড থেকে বেরোনোর সময় 70 কিলোমিটার রাস্তায় একটু ভিডিও করতে পারিনি, কারণ এমনি লেট হয়ে গেছে, এখন বাজে এমনিতেই 5:30। তো তাড়াহুড়ো ছিল, ওই কারণে আমরা আর কোথাও ভিডিও ভিডিও কিছু করতে পারিনি। তো এইখানে ডাইরেক্ট চলে এলাম। এখান থেকে বালিডিহা র্যাম্প আর আশা করি 2 কিলোমিটারের মধ্যেই আছে। চলো গিয়ে দেখাচ্ছি বালিডিহা র্যাম্পের ভেতরে সব কিছু তোমাদের।
জায়গাটা
5টা বেজে 36, এখন আমরা পৌঁছে গেলাম বালিডিহা র্যাম্প। এই জায়গাটা খুবই জনবহুল, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানটাতে। আগের দেবকুণ্ডে ভিড় ছিল, কিন্তু এই জায়গাটা যেন প্রচুর ভিড়। আর এর ভিউটা তোমরাই দেখো আর বলো কমেন্টে যে কেমন লাগলো তোমাদের। কি মনে হচ্ছে শুধু জল দেখাচ্ছি তোমাদের? এবার দেখো, এই এবার বলো, এখানে সবাই উপরে চান করতে পারবে। জায়গাটা দেখো, ও সত্যি উড়িষ্যার মধ্যে আছে কিছু জায়গা। আমরা বালিডিহা ড্যাম্পে পৌঁছে গেছি। জায়গাটা কেমন তোমরা বলো। আমি আর মানে আমার মুখ থেকে আর কিছু বেরোচ্ছে না, কারণ এমন জায়গা আমার চোখে সচক্ষে প্রথমবার দেখা। এর আগে অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এত সুন্দর জায়গা আমি কোনোদিন দেখিনি আগে। তো তোমরা বলো জায়গাটা কেমন, আর তোমরা কে কে এসছো অবশ্যই কমেন্টে জানিও কে কে এখানে এসছো। এর হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি তিনজন, একজন আমাদের ব্যাগ ম্যাগ পাহারা দিচ্ছে। তো কেমন লাগছে বলো, আমরা কেমন আছে বলো? জায়গা জায়গা কেমন?
এখন আমরা ওর ভেতরে যাবো, ওর ভেতরে ভিডিও দেখাবো যে কত জলের স্রোত আছে।
কিন্তু হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু যদি ফোনটা পড়ে যায় তাহলে ব্যাস শেষ, তাহলে 50,000 শেষ পুরো।
লেভেলের জায়গায় গেছে পুরো একদম, দেখাই যাচ্ছে না আর ওকে।
চলো বাবু, চলো। এ ভাই চল রে ভাই, এবার ডালে বাড়া বের হয়ে যাবে।
এখানে খড়গপুর থেকে 20 কিলোমিটার মতো আগে একটা আনকমন জিনিস দেখতে পেলাম, যেটা আমাদের বহু পুরানো আগে, মানে ধরে না বহু পুরানো দিনে, আজ থেকে 10 বছর আগে দেখতাম যে হলুদ লাইট, রোডের মধ্যে হলুদ লাইট। এই ব্রিজগুলো দেখো, এখানে প্রতিটা জায়গার মানে রোডের ব্রিজগুলো, ব্রিজ বলো রোডের লাইট সব হলুদ, সাদা নেই বললেই চলে। এটা হচ্ছে খড়গপুর থেকে আরও 20 কিলোমিটার আগে, আর ঝাড়গ্রামের থেকে 20-30 কিলোমিটার খড়গপুরের দিকে, মানে পুরোটাই হলুদ লাইট। দেখো ব্রিজগুলো দেখো, বেশ দেখতে সুন্দর লাগে। অনেকদিন পর এমনি ব্রিজ দেখলাম, পুরো আনকমন টাইপের লাগে। আমাদের ওখানে তো সব সাদাই লাইট দেখেছি, ব্রিজের মধ্যে সাদা লাইট, রোডে সাদা লাইট, কিন্তু এমনি হলুদ লাইটের ব্রিজ খুব কম দেখা যায়। খুব সুন্দর দেখতে লাগলো দেখো।
হাই রোডের মধ্যে গরু প্রথমবার দেখলাম, কত গরু একসাথে হাই রোডের মধ্যে। এখনও অনেক কটাই জায়গা আমাদের বাকি ছিল, কিন্তু হাতে টাইম কম থাকার জন্যে সব জায়গা আমরা কভার করতে পারলাম না। তো বেশ কিছুদিনের মধ্যে আমরা আবার উড়িষ্যায় যাব এবং বাকি স্পটগুলো ঘুরে তোমাদের ভিডিওর দ্বারা দেখাবো।